ক্লাস ২ এর সাবজেক্ট ইংলিশ, পেজ 68, ইউনিট 7, লেসন 2। এখানে আছে look, listen and say, trace this space in air. Circle, circle অর্থ বৃত্ত। স্কয়ার, স্কয়ার অর্থ বর্গ, এটা একটি বর্গ। ট্রায়াঙ্গেল, ট্রায়াঙ্গেল অর্থ ত্রিভুজ, এটি একটি ত্রিভুজ। রিট্যাঙ্গেল, রিট্যাঙ্গেল অর্থ আয়তক্ষেত্র, এটি একটি আয়তক্ষেত্র। বৃত্ত, বর্গ, ত্রিভুজ এবং আয়তক্ষেত্র। ৬৯ পৃষ্ঠায় আছে রেড, এখানে লাল কালারের রং হবে। গ্রিন, এখানে সবুজ কালারের রং হবে। ব্লু, এখানে ব্লু কালারের রং করা হবে। অরেঞ্জ, এখানে অরেঞ্জ মানে কমলা কালারের রং করা হবে এই ত্রিভুজে। তো এখানে আছে ই নাম্বারে স্কোয়ার, স্কোয়ার অর্থ বর্গ। ট্রায়াঙ্গেল, ট্রায়াঙ্গেল অর্থ ত্রিভুজ। এই যে সার্কেল, সার্কেল অর্থ বৃত্ত। রিট্যাঙ্গেল, রিট্যাঙ্গেল অর্থ আয়তক্ষেত্র। তো এই ছিল আজকের মতো। দ্বিতীয় পর্ব দেখার জন্য অপেক্ষা করুন।